জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক খুশি, আপনাদের এখানে আসার পরে আমি অনেক খুশি।
কোনো সমস্যা?
না ভাই, এরকম কোনো সমস্যা হয় নাই, আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে আমার কাজটা, আমি অনেক খুশি।
তুমি যে উদ্দেশ্যে অপারেশনটা করেছো, তোমার কি সেই উদ্দেশ্য ঠিক হয়েছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক খুশি, আপনাদের এখানে আসার পরে আমি অনেক খুশি।
কোনো সমস্যা?
না ভাই, এরকম কোনো সমস্যা হয় নাই, আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে আমার কাজটা, আমি অনেক খুশি।
তোমার কাজ ভালো লাগতেছে?
জি জি, অনেক ভালো লাগছে, অনেক আমি অনেক খুশি, হ্যাপি আপনাদের এখানে আসার পরে, আপনাদের কাজ দেখার পরে অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, তোমার আম্মা কি, উনি কি বলেন, ঠিক আছে এখন?
হ্যাঁ, উনি খুব খুশি যে না আমার ছেলে আগের মতো না, অনেক সুস্থ হয়েছে এখন। আগে কীরকম ফুলেছিল, মানুষের সাথে যেতে পারি নাই, গেঞ্জি করতে পারি না, অনেক শরম লাগতো আর কি আমার।
আচ্ছা, এখন তো প্রবলেম নাই,
না, এখন আমি সব দিক দিয়ে ঠিক আছি ভাই, অনেক শান্তিতে আছি এখন।
আলহামদুলিল্লাহ। তুমি কাকে নিয়ে আসছো তোমার সাথে আজকে আবার?
হ্যাঁ, এখন নিয়ে আসছি আমার এক এলাকার ছোট ভাই, মামাতো ভাই লাগে।
হুম,
তো আমার দেখার পরে বলতেছে না অনেক সুন্দর হয়েছে, তো ও করবো পরে।
ও করতে আসছে।
হ্যাঁ, ও করতে আসছে, তো আমি সাথে করে নিয়ে আসছি।
ঠিক আছে, তাহলে তোমার রেজাল্টটা সবাই একটু দেখুক, পরিপূর্ণ ভিডিওটা। আমরা তোমার ভাইয়ের অপারেশনটা দেখি কি করা যায়।
জি
ওকে, আমাদের ভাই ওর ভাইকেও নিয়ে আসছে অপারেশন করানোর জন্য, মামাতো ভাই।
জি, আমার মামাতো ভাই ছোট এলাকার।
ঠিক আছে, আমরা দেখি যে আজকে কি করা যায়। কয়দিন হয়েছে আজকে তোমার?
আজকে আমার চোদ্দ দিন।
চোদ্দ দিন।
জি।
তো চোদ্দ দিন পর আমরা আজকে স্টিচ কেটে দিলাম। বর্তমান যে অবস্থা সামনাসামনি দেখতেই পাচ্ছেন র ফুটেজ। এটা হচ্ছে এখানে আমাদের ড্রেসিং ট্রেসিং করা হয়, বিকেলে পিআরপি ডিআরপি করা হয়, আর মর্নিং আওয়ারে তো আপনারা দেখেনি যে অন্য জায়গায় ছবিগুলো তোলা হয়। তো দুইটা দুই এলাকায়, এর জন্য অনেক সময় লাইটিংয়ে একটু বেশ কম হয়। তো আপনারা যারা এই চিকিৎসা আমাদের থেকে নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one six three nine one three nine two three two. তো এই হচ্ছে আমাদের ভাইয়ের অবস্থা। আপনারা যাবতীয় ইনফরমেশন আমাদের ডেসক্রিপশন বক্সে কমেন্টে পিন করা আছে, পাশাপাশি ডেসক্রিপশনও দেওয়া আছে। তো যাই হোক, এখন আমরা রেজাল্টটা একটু ভালো মতো দেখাই আপনাদের। আমরা জাস্ট এইখানে একটা ফোঁটা করেছিলাম, এখানে সামান্য একটু কেটে gland বের করা হয়েছিল।
কাটা এবং ফোটা খুব বেশি বোঝার উপায় নেই, শুকায় গেছে শুকায় গেছে। অনেকেই মনে করে দাগ হবে কিনা, দাগ হয় কিনা। আসলে যা হয়েছে না হয়েছে আপনাদের সামনেই এখন আমার রোগী, আপনারাই দেখে জাজমেন্ট করবেন। আমি খুব কাছ থেকে দেখাই, এত কাছ থেকে কেউই দেখাবে না। আমি চেষ্টা করতেছি একদম কাছ থেকে নিয়ার বাই যাওয়ার জন্য। দেখেন খুবই কাছ থেকে, এখানে যে চামড়াগুলো আছে এগুলো টানাটানি ঘষাঘষির ফলে একটু কালো হতে পারে, এগুলো উঠে যাবে, উঠে গিয়ে আবার নতুন চামড়া হবে। আমরা এই পাশটাও একটু কাছ থেকে দেখি। তো এই অবস্থার ভিতরে আমরা মোটামুটি ভালোই পেয়েছি। এখন কি ব্যথা আছে?
না ভাই, কোনো ব্যথা নাই, একদম সুস্থ আমি আল্লাহ দিলে।
জ্বালা যন্ত্রণা কেমন করে?
না, জ্বালা যত্ন মানে কোনো ব্যথা বলতে কিচ্ছু নাই, একদম সুস্থ, পারফেক্ট।
ভাল লাগতেছে না?
জি, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।